কিছুক্ষণ পরে।
কোটালীপাড়া উপজেলার ১১টি ইউনিয়নের এই কাজ ইনশাল্লাহ আমরা শুরু করছি গতকাল থেকে মৎস্য স্যারের আদেশক্রমে। হ্যাঁ, আমাদের এই কাজ ইনশাল্লাহ অব্যাহত থাকবে। অনেকটা জাল আমরা ধরতে পেরেছি, আর কিছু জাল এটা হলো ৭ নং হিরণ ইউনিয়নের কাকডাঙ্গা প্লাস ওই আকড়াবাড়ি, মাছবাড়ি এই বিল থেকে আমরা উদ্ধার করছি তারাশি। এছাড়াও আরও কয়েকটা বিলে আমাদের জাল আছে। আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ অভিযানকে চালিয়ে আমরা এই জাল <coughs> উদ্ধার করব ইনশাল্লাহ, যাতে আমাদের অবৈধ জালগুলো এই এলাকার থেকে উদ্ধার হয়। দেশে মৎস্য, দেশে যে দেশি প্রজাতির যে মাছগুলো আছে এইগুলো রক্ষা পায়, এইদিকে আমরা খেয়াল রেখে আমাদের এই অভিযান ইনশাল্লাহ আমরা অব্যাহত রাখবো।
প্রত্যেক বিলে যাইয়া আমরা আঁটু জলে লামগিয়া সব জাল উদ্ধার করছি এবং সব জালগুলো পরিষদে আনগিয়া স্যারের সঙ্গে কথা বলিয়ে ইউনিয়ন পরিষদের সামনে পুরাইতেছি।
কয় পিস?
৫৪ পিস।